কিন্তু তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আর ঈদে মিলাদুন্নবী শুধু একদিন নয়, শুধু রবিউল আউয়াল বারো তারিখ বকাউলে মশহুর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যেই দিন আমার নবী মা আমেনার কুলে শুভাগমন করেছিলেন, মক্কার জমিনে খানায় কাবার পাশে খাজা আব্দুল মুত্তালিবের ঘরে শুভাগমন করেছিলেন, শুধু বিশ্বের মুসলমানের জন্য ওই বারো রবিউল আউয়াল শুধু একদিন নয়, রবিউল আউয়ালের প্রতিটি রাত বিশ্বের মুসলমানের জন্য ঈদের রাত, রবিউল আউয়ালের প্রতিটি দিন বিশ্বের ইমানদারের জন্য ঈদের দিন, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলিহি। সবাই মহব্বতের আওয়াজে অত্যন্ত আদব সহকারে দরুদ শরীফের নজরানা পেশ করবেন। সালাত দুনিয়া दो आलम में तेरा साया न पाया कि तू सरता बपा नूरुन अला नूर। সালাত দুনিয়া। আলহামদুলিল্লাহ, মাইজভান্ডার দরবার শরীফে বিশে রবিউল আউয়াল ঐতিহাসিক জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল ওসিয়ে গৌসুল আজম খাদমুল ফুকরা মাওয়ানা মালজানা ওয়া মাওলানা শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কুদ্দিসা সিরুহুল আজিজের চন্দ্রবর্ষ ওফাত দিবস স্মরণে মাইজভান্ডার শাহী মাইজভান্ডার শরীফ শাহী ময়দানে অনুষ্ঠিত এই নুরানি ঐতিহাসিক ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সদরে গ্রামী এই দরবারের গৌসুল আজম মাইজভান্ডারী লখত জিগর নূরে নজর, এই দরবার শরীফের নয়নমণি রাহবুরে তরিকত শাহ সুফি হযরতুল হাজ ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী দামাত বরকাতুহুমুল কুদসিয়া, অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত অত্র দরবার এবং বিভিন্ন দরবারের শাহজাদা হযরত সজ্জা নশীনে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী, আশিকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আশিকানে আউলিয়া ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মতো এসেছি। আমি এখানে যারা তশরিফ ফরমা আছেন ওনাদের প্রতি সম্মান, ওনাদের সম্মান আমার মাথার উপরে রেখে বলছি, আমি আজ এই দরবারে এসেছি ওনাদের নিয়ে অতিথি মেহমান হয়ে নয়, আপনাদের মতো গৌসুল আজম মাইজভান্ডারীর দুয়ারের একজন কাঙ্গাল হিসেবে, আদনা ফকির ইবনুল ফকির হিসেবে এসেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের উসিলায় আমি গুনাহগারকে যেন গৌসুল আজম মাইজভান্ডারী, আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী, খুলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীর নুরানি বেলায়েতের নজরে করম আল্লাহ যেন আপনাদের সাথে আমি গুনাহগারকে যেন নসিব করেন। মাশাআল্লাহ, আমার পূর্বে যিনি বয়ান পেশ করলেন, আমিও কিছু শোনার সুযোগ পেলাম। অত্যন্ত চমৎকার ভঙ্গিতে কিছু তত্ত্ববহ বর্ণনা আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমি মুবারকবাদ জানাই। এই ধরনের তাত্ত্বিক আলোচনা বর্তমান সমাজে অত্যন্ত জরুরি মনে করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ধরনের বয়ানকে আমাদেরকে হৃদয়ে ধারণ করা, কলবে স্থান দেয়া এবং আমলে পরিণত করার আল্লাহ যেন তৌফিক দান করেন। আপনাদের খেদমতে আরজ করতে চাই, দু চারটি কথা বলে আমি আমার কথা শেষ করে দিচ্ছি। প্রথমে আমরা বসেছি গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে। একদিকে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা ও কাবার কদম শরীফ আমাদের এক পার্শ্বে, আরেক পার্শ্বে বাবাজান কেবলা ও কাবার নুরানি চরণ মুবারককে আমরা দুই পার্শ্বে রেখে বসেছি। ওনাদের নুরানি কদমে পাকের বরকতে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মজলিস। মোহব্বতের সাথে বসবেন, মোহব্বতের সাথে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফের মধ্যে আপনি এমন পড়লে সওয়াব পাবেন, সওয়াব থেকে বঞ্চিত হবেন না। তবে মোহব্বতের দরুদ শরীফের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। ইমাম শেখ সুলাইমান জজুলি আলাইহির রহমা দালাইলুল খায়রাতের মধ্যে, যেই দালাইলুল খায়রাত আল্লাহর ওলিদের ওয়াজিফা, আল্লাহর ওলিরা যেটাকে ওয়াজিফা হিসেবে তেলাওয়াত করে এবং আধ্যাত্মিক রুহানি তরক্কি এই দালাইলুল খায়রাতের তেলাওয়াতের মাধ্যমে যুগে যুগে আল্লাহর ওলিরা অর্জন করেছেন, এখনো অর্জন করছেন। ওই দালাইলুল খায়রাতের একটা হাদিসে পাক রয়েছে, আমার নবী ঘোষণা দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমার প্রিয় নবী ঘোষণা দিয়েছেন যে আমি এমনি দরুদ শরীফের মধ্যে অনেক সওয়াব নেকি আছে, তবে আমি নবী পরিষ্কার নবুয়তের কানে শুনি, কার দরুদ শরীফ? যারা মোহব্বতের হৃদয় থেকে মোহব্বতের কলবে আমি নবীকে স্মরণ করে আমার উপর দরুদ শরীফ পাঠ করে, এটা শুধু ফেরেশতারা আমার নিকট পৌঁছিয়ে দেয় তা নয়, যে প্রান্ত থেকে, বাংলাদেশের জমিন থেকে, মাইজভান্ডার গৌসুল আজমের দরবার থেকে, আমেরিকা, লন্ডন, যেখানে থাকুক না কেন, যেখান থেকে মোহব্বতের হৃদয় থেকে মোহব্বতের আওয়াজে আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করে, আমি নবী নবুয়তের কানে তাদের দরুদ শরীফ ডাইরেক্ট শুনি, এবং শুধু শুনি তা নয়, ওয়া আরিফুহুম, আমি নবী তাদেরকে চিনি। এরা কোথায় বসেছে, কোথায় বসে আমি নবীকে, আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করছে, কার ছেলে, পিতাকে, বাড়ি কোথায়, তার সমস্ত তথ্য আমি নবী চিনি, আমি নবী জানি। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো মহব্বতের প্রেমের বাজার। এটা গৌসুল আজম মাইজভান্ডারী একটা আমাদের জন্য প্রেমের বাজার খুলে দিয়েছেন। শাহ এই বাজারে আমরা বসেছি ঐতিহাসিক ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে। এখান থেকে মহব্বতের আওয়াজে দরুদ শরীফ পাঠ করবেন, আর পেয়ারা নবীর ওই মহব্বতের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন অনেকে ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী ঈদ শব্দ সহ্য করতে পারে না। ঈদ উল ফিতর, রমজানের ঈদ, এটাকে ঈদ হিসেবে স্বীকার করে। ঈদ উল আযহা কুরবানির ঈদ, এটাকে ঈদ হিসেবে স্বীকার করে। কিন্তু ঈদে মিলাদুন্নবী এটাকে ঈদ, খুশি, আনন্দ, এটাকে ঈদ হিসেবে স্বীকৃতি করতে অনেকে হৃদয় হৃদয় মানে না, অনেকে সহ্য করতে পারে না। আজ আমরা মাইজভান্ডার দরবার শরীফ থেকে আজ আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, যারা ঈদে মিলাদুন্নবীর ঈদকে আনন্দ খুশিকে স্বীকৃতি দিতে কার্পণ্যতা করে, যাদের দিলে সহ্য হয় না, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আরে ঈদ উল ফিতর হলো মাত্র একদিন, রমজানের ঈদ উল ফিতর শাওয়ালের পয়লা শাওয়াল, এটা হলো ইসলামী শরীয়তের দৃষ্টিকোণে ঈদ উল ফিতর শুধু একদিন। আর কুরবানির ঈদ ইসলামী শরীয়তের দৃষ্টিকোণে কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী কুরবানির ঈদ তিন দিন।
জিলহজের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন হলো কোরবানির ঈদের দিন। সপ্তাহে জুমার দিন হলো এটা একদিন, জুমার দিন বিশ্বের মুসলমানের জন্য ঈদের দিন। আরফাতের নয় তারিখ বিশ্বের মুসলমানের জন্য, হাজী সাহেবানের জন্য ঈদের দিন। তাও কয়দিন? আরফাতের নয়, জিলহজের নয় তারিখ আরফাতের দিন, তাও কয়দিন? একদিন। কিন্তু তাদের উদ্দেশ্য আমরা বলতে চাই, আর ঈদে মিলাদুন্নবী শুধু একদিন নয়, শুধু রবিউল আউয়াল বারো তারিখ বকাউলে মশহুর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যেই দিন আমার নবী মা আমেনার কুলে শুভাগমন করেছিলেন, মক্কার জমিনে খানায় কাবার পাশে খাজা আব্দুল মুত্তালিবের ঘরে শুভাগমন করেছিলেন, শুধু বিশ্বের মুসলমানের জন্য ওই বারো রবিউল আউয়াল শুধু একদিন নয়, রবিউল আউয়ালের প্রতিটি রাত বিশ্বের মুসলমানের জন্য ঈদের রাত। রবিউল আউয়ালের প্রতিটি দিন বিশ্বের ইমানদারের জন্য ঈদের দিন, ঠিক কিনা? তারপর তার প্রমাণ আপনারা দেখতেছেন, তার জ্বলন্ত প্রমাণ, বাস্তব সাক্ষী রবিউল আউয়ালের পহেলা তারিখ থেকে চট্টগ্রাম, বাংলাদেশ, বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে রবিউল আউয়ালের পয়লা তারিখ থেকে ঈদে মিলাদুন্নবী উদযাপন হচ্ছে জুলুসের মাধ্যমে, বয়ান ও তাকরীরের মাধ্যমে, এই ধরনের ঈদে মিলাদুন্নবীর মাহফিলের মাধ্যমে, জশ্নে জুলুসের মাধ্যমে, কোরআনে পাক তেলাওয়াতের মাধ্যমে, দরুদ ও সালামের মাধ্যমে। রবিউল আউয়ালের বারো তারিখ গত হয়েছে, এখনো পর্যন্ত ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলছে কিনা? চলছে কিনা? এমনকি রবিউল আউয়ালের সমাপ্তির পর, রবিউল আউয়ালের বিদায়ের পর রবিউস সানি, সামনে যেই মাস আসতেছে রবিউস সানি তো চলবে প্রত্যেক ইমানদারের মহল্লায় মহল্লায় গৌসুল আজম দস্তগীরের ফাতিহায়ে আজমের সাথে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। সুতরাং ঈদে মিলাদুন্নবী রমজানের ঈদুল ফিতরের মতো শুধু একদিনে সীমাবদ্ধ নয়, কুরবানির ঈদের তিন দিনের মতো ঈদে মিলাদুন্নবী শুধু তিন দিনের মধ্যে সীমাবদ্ধ নয়। তাই বিশ্ববিখ্যাত শারে সহিহ বুখারী ইমাম আহমদ খতিব কস্তলানি, যিনি তিরিশ পারা সহিহ বুখারীর মতো অদ্বিতীয় হাদিসের কিতাবের ব্যাখ্যা লিখেছেন, এরশাদুস সারি ওই ইমামে খতিবে কস্তলানি আল মাওয়াহিবুল দুনিয়ার মধ্যে এ কথা বলেছেন, পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুফতি শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তিনিও মা সাবাতা বিসুন্নাহর মধ্যে এই কথা বলেছেন, ফারাহিমাল্লাহ ইমরান ইত্তাখাযা লায়ালি শহরে মাওলাদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াদা। ঈদুনের বহু বচন আয়াত, বিশ্ববিখ্যাত ইমামগণ যুগে যুগে কথা বলে গেছে যে ওই বান্দার উপর আল্লাহ দয়া করুক, ওই বান্দার উপর, ওই ইমানদারের উপর আল্লাহর দয়া রহমান নাজিল হোক, যে ইমানদার রবিউল আউয়ালের প্রতিটি রাত, রবিউল আউয়ালের প্রতিটি রাত, প্রতিটি মুহূর্তকে ঈদ আনন্দ হিসেবে উদযাপন করেছে দরুদ ও সালামের মাধ্যমে, এই ধরনের বয়ান ও তাকরীরের মাধ্যমে, এই ধরনের মাহফিলের মাধ্যমে, জুলুসের মাধ্যমে, সালাত ও সালামের মাধ্যমে, পবিত্র পরিবেশে মাহে রবিউল আউয়ালের প্রতিটি রাত যারা ঈদে পরিণত করেছে, আনন্দের জোয়ার সৃষ্টি করেছে, তাদের জন্য তাদের উপর আল্লাহ খাস রহমান নাজিল করুক। ঈসা আলাইহিস সালামের উপর আল্লাহর কোরআন সূরা মায়েদা, ঈসা আলাইহিস সালামের উম্মতের উপর আসমান থেকে হাঞ্চা ভরা খানা নাযিল হয়েছিল। খাঞ্চা ভরা যেটাকে মায়েদা বলা হয়, আসমান থেকে খাঞ্চা ভরা নুরানি খাদ্য নাযিল হয়েছিল বনি ইসরাইলের জন্য। ঈসা আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন, এই দিন আল্লাহ তুমি যেই দিন আমার উম্মতের জন্য, বনি ইসরাইলের জন্য আসমান থেকে গায়েবী খানা পাঠাবে, খাঞ্চা ভরা পবিত্র খানা, নুরানি হাতা খানা পাঠাবে, সেদিন হবে বর্তমান যারা আছে তাদের জন্য, সামনে যারা আছে বলে না ও আখেরে না, বর্তমান যারা আছে তাদের জন্য, সামনে যারা আসবে তাদের জন্য ওই দিন হবে মহা ঈদের দিন। খানা যেদিন এসেছে ওইটা যদি বনি ইসরায়েলের জন্য যদি ঈদের দিন হয়, সকলের জন্য, বর্তমান ভবিষ্যৎ সকলের জন্য, যে মাসে রহমতুল্লাহ আলামিন এসেছে, সমগ্র কায়নাতের যিনি প্রাণ, সমগ্র নবীগণের যিনি ইমাম, যার উসিলায় খোদার খোদাই, রহমাতুল্লিল আলামিন যেই মাসে এসেছেন, যেই দিনে এসেছেন, ওটা কি বিশ্বের ইমানদারের জন্য ঈদ হবে না? এটা শুধু ঈদ নয়,
সমস্ত ঈদ আমরা পেয়েছি। ঈদ উল ফিতর পেয়েছি, ঈদ উল আযহা পেয়েছি, জুমার দিন ঈদ পেয়েছি,
জিলহজের নয় তারিখ বিশ্বের মুসলমানের জন্য ঈদ পেয়েছি,
কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, পঞ্জগানা নামাজ পেয়েছি,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমায়ে তৈয়ব কলমায়ে শাহাদাত পেয়েছি, হালাল হারামের বিধান পেয়েছি, মানবতার শিক্ষা পেয়েছি,
ন্যায় ইনসাফের
বাণী পেয়েছি। যেই নবীর উসিলায়,
যেই নবীর আগমনের
উসিলায়, ওই নবীর আগমনের মাস, ওই নবীর আগমনের মুহূর্ত, ওই নবীর আগমনের দিন, রবিউল আউয়ালের প্রতিটি মুহূর্ত বিশ্বের ইমানদারের জন্য কি ঈদ হবে না? ঈদ হবে না?
এটাই হলো কোরআন ও সুন্নাহর ফয়সালা।
ওটাকে আমরা প্রমাণ করার জন্য এই গৌসুল আজম মাইজভান্ডারীর নুরানি কদমে এই মহান ঈদে মিলাদুন্নবীর মাহফিল। সুতরাং সকলের প্রতি আমার অনুরোধ, আমাদেরকে ঈদে মিলাদুন্নবী অবশ্যই উদযাপন করতে হবে। আমার কথা শেষ করে দিচ্ছি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি, আপনারা তো আমাদেরকে অনেক ভক্ত অনুরক্ত, আমাদের ছাত্ররা আমাদেরকে শাইখুল হাদিস বলেন, মুফতি আজম বলেন, এই সে অনেক কিছু বলেন। এটা হলো মোহব্বতের বহিঃপ্রকাশ। কিন্তু ইমামে জালালউদ্দিন সুয়ুতি যখন আমার নবীর রওজা শরীফ জিয়ারত করছিলেন, মদিনা শরীফ রওজায়ে পাকের ভিতর থেকে তিনি যখন সালাম দিচ্ছিলেন,
ইমাম জালালউদ্দিন সুয়ুতি শত শত হাজার হাজার জায়েরিন জিয়ারতকারী উপস্থিত ছিল। রওজায়ে পাক থেকে আওয়াজ এসেছিল, ওয়া আলাইকুমুস
সালাম ইয়া শাইখুল হাদিস, যাকে আমার নবী শাইখুল হাদিস উপাধি দিয়েছেন রওজায়ে পাকের ভিতর থেকে, মদিনা শরীফ রওজায়ে পাকের ভিতর থেকে যাকে আমার নবী ওয়া আলাইকুমুস সালাম ইয়া শাইখুল হাদিস বলে সম্বোধন করেছেন, ওই ইমাম জালালউদ্দিন সুয়ুতি ফাতাওয়ার মধ্যে হাদিস বর্ণনা করেছেন।
আল হাবিল
বিশ্ববিখ্যাত ইমাম ইবনে হাজার হাইতামি আল মক্কি, মক্কায়ে মুকাররমার শ্রেষ্ঠ মুহাদ্দিস ফকিহ, তিনি আন নিয়ামাতুল কুবরার মধ্যে হাদিস বয়ান করেছেন, যেই মুহূর্তে আমার নবী মা আমেনার কুলে শুভাগমন করেছিলেন, ওই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের শুভ মুহূর্তে, ওই রাত্রে আমার নবীর আম্মা মা আমেনা ঘরের মধ্যে একা ছিলেন। মা আমেনা খাতুন তিনি নিজেই বলেছেন, ওই ইন্নী লা ওয়াহিদাতুন ফিল বাইত, ওই রাত্রে আমি ঘরে একা ছিলাম, ঘরে কেউ ছিল না। আমার নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব ওই রাত্রে খানায় কাবার তওয়াফে ছিলেন। আরেক বর্ণনায় দেখা যায় তিনি খানায় কাবায় কুরাইশের নওজোয়ানদেরকে নিয়ে খানায় কাবার মেরামত কাজে ছিলেন। হযরতে আমিনা খাতুন দেখছেন সুবে সাদেক যখন গনিয়ে আসলো, একেবারে নিকটবর্তী হলো, ওনার ঘরে কেউ ছিল না। উনি দেখতেছেন মা আমিনা খাতুনের ঘর নূরে নূরানি হয়ে গেল। উনি দেখতেছেন সুন্দরী সুন্দরী রূপসী মহিলাদের চেহারা, এমন সুন্দর সুন্দর মহিলাদের চেহারা দেখছেন। কুরাইশের মধ্যে যেরকম কোন মহিলা তিনি জীবনে আর দেখেন নাই। তিনি চিন্তায় পড়ে গেলেন। নিশিরাত্রে সুবে সাদেকের শুভ মুহূর্তে, সুবে সাদেকের পূর্ব মুহূর্তে আর কারা, আমি তো ঘরে একা ছিলাম, আমার শাশুর খানায় কাবায়, আমার স্বামী তো আগে ইন্তেকাল করেছেন, ঘরে তো কেউ ছিল না। এই নিশিরাত্রে এরা কারা? ওনারা উত্তর দিয়েছেন, যারা আসলেন ঘরে এক একজন উত্তর দিলেন। বিবি হাওয়া উত্তর দিলেন, এ মা আমেনা, এ আমেনা, তুমি ধন্য, তুমি ভাগ্যবতী, তুবা লাকা ইয়া আমেনা, বুশরা লাকা ইয়া আমেনা, তোমার জন্য মোবারকবাদ,
তোমার জন্য শুভ সংবাদ।
কিছুক্ষণের মধ্যে ইমামুল আম্বিয়া তোমার কুলে শুভ আগমন করছে।
কিছুক্ষণের মধ্যে তোমার ঘরে ইমামুল মুরসালিন, সমগ্র জাহানের প্রাণ, সমগ্র
সৃষ্টির মূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কুলে শুভাগমন করছেন। আমাকে চিনো নাই তুমি, আমি মানব জাতির মা বিবি হাওয়া। আমাকে ওনাকে চিনো নাই উনি বিবি মারিয়াম, ওনাকে চিনো নাই উনি বিবি আসিয়া। আর তোমার ঘরে যে নুরানি সুরত দেখতেছ, এগুলা জান্নাতের হুরে।
আমাদেরকে আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন, আমরা জান্নাত
থেকে এসেছি তোমাকে শুভ সংবাদ দেওয়ার জন্য। আর যেই নবী কিছুক্ষণের মধ্যে আসছেন তার প্রতি স্বাগতম জানাবার জন্য, আমরা ঈদ
আনন্দ উদযাপন করার জন্য জান্নাতুল ফেরদৌস থেকে মক্কার তুমি আমেনার ঘরে
জমিনে চলে এসেছি। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। বিবি মরিয়ম এসেছেন, বিবি হাওয়া মা হাওয়া এসেছেন, জান্নাতের হুররা এসেছেন জান্নাত থেকে মা আমেনার ঘরে। সেই শুভ মুহূর্তে, আমার নবীর শুভ আগমনের মুহূর্তে কি ভাত খাওয়ার জন্য এসেছিলেন? জান্নাতে কি খানা পিনা নাই? ওনার কি রুটি খাওয়ার জন্য এসেছিলেন? রুটি খাওয়ার জন্য এসে নেই। আমার নবীর শুভ আগমনে
মিলাদুন নবীর ঈদ
খুশি উদযাপন করার জন্য
ওনারা চলে এসেছিলেন
জান্নাতুল ফেরদাউস থেকে মক্কার জমিনে মা আমেনার ঘরে। আজ আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করছি।
আজ গাউসুল আজম মাইজভান্ডারীর ভক্ত অনুরক্ত, আজ ওলি প্রেমিক নবী প্রেমিক, আমরা আপন আপন ঘর থেকে কেউ পাঁচ মাইল, কেউ দশ মাইল, কেউ বিশ মাইল, কেউ অন্যান্য জেলা উপজেলা থেকে
আজ আমরা ঈদ মিলাদুন্নবী উদযাপনের জন্য
এসে গেছি গাউসুল আজম মাইজভান্ডারীর কদমে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সকলের প্রতি আন্তরিকতা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই এক থাকবে, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যাদের আকীদা সহিহ, যাদের আদর্শ শুদ্ধ, আমরা যারা নবী প্রেমিক, আমরা যারা আল্লাহর ওলিদের কদমকে আমাদের মাথার তাজ মনে করি, আল্লাহর ওলির কদমের ধুলিকে আমরা চোখের চশমা চশমা মনে করি, যারা আকীদার ব্যাপারে যাদের কোনো আপত্তি নাই, আল্লাহর তৌহিদের ব্যাপারে কোনো আপত্তি নাই, আমার নবীর শানে যারা বিয়াদবি করে নাই,
সাহাবায়ে কেরামের শানে, আহলে বাইতের
শানে যারা বিয়াদবি করে নাই, শানে যারা বিয়াদবি করে নাই, সকল সুন্নি মুসলমানকে এক হতে হবে, ঠিক কিনা?
ওলি আবদালের
সকল সুন্নি দরবারের শাহজাদা, সকল সুন্নি দরবারের অনুসারী সবাইকে এক হতে হবে, এক মঞ্চে একত্রিত হতে হবে। কাদা সুরাসুরি বাদ দিয়ে, দুনিয়াবি দ্বন্দ্ব এগুলাকে বাদ দিয়ে, হিংসা হাসাদ বাদ দিয়ে আমরা যদি এক মঞ্চে বাংলাদেশের চট্টগ্রামের সুন্নিরা যদি এক হতে পারি, বাতেলরা, মুনাফিকরা, কুচক্র মহল আল্লাহ অলির মাজার, শাহ পরাণের মাজারে হামলা করা দূরের কথা, সেদিন বাইতুল মুকাররম জাতীয় মসজিদে গত জুমায় কি হয়েছে আপনারা দেখেছেন, গোটা বিশ্ব দেখেছে, জুতা মারামারি, জুতার বাক্স মারামারি।
আমরা সুন্নিরা যদি এক মঞ্চে একত্রিত হয়ে যাই, গাউসুল আজম মাইজভান্ডারীর অনুসারী, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ কুটির অনুসারী, গাউস জামান তৈয়ব শাহর অনুসারী, আল্লামা গাজী শেরে বাংলার অনুসারী, সবাই যদি আমরা বাবাজান কেবলা ও কাবার অনুসারী, যেহেতু আমাদের সকলের
আকীদা মতাদর্শ এক, ঠিক কিনা? আমরা যদি এক হতে পারি, এরা বাইতুল মুকাররমে হামলা করা দূরের কথা,
শাহ পরাণের মাজারে, আল্লাহর ওলির
মাজারে আগুন জ্বালানো দূরের কথা, এরা পালাবার জায়গা পাবে না, বাংলাদেশের কবরস্থানে তাদের কবরের জায়গা খুঁজে পাবে না। তাই আমি জুলুসের ময়দানও, জামিয়ার ময়দানে লক্ষ লক্ষ আশেকদেরকে, আশেক ভক্তদেরকে সামনে নিয়ে বলেছিলাম, আজ গাউসুল আজম মাইজভান্ডারীর কদমে পাকের ধুলিকে মাথায় রেখে, বাবাজান কেবলার কদমের ধুলিকে চোখের চশমা বানিয়ে আপনাদের খেদমতে আরজ করতে চাই। সমস্ত উলামায়ে আহলে সুন্নাত, সমস্ত সুন্নি দরবারের শাহজাদা ভক্ত অনুরক্ত অনুসারী আমরা যদি সবাই হিংসা বিদ্বেষ ভুলে আমরা যদি এক মঞ্চে যদি একে অপরের সিনাতে যদি লেগে যায়, বাতিলরা মুনাফেক চক্র মাজারে হামলা তো দূরের কথা, এরা পালাবার জায়গা পাবে না, বাংলার মাটিতে কবরের জায়গা পাবে না, ঠিক কিনা? আমি আমার দাদাজান কেবলা ওসি গৌসুল আজমের নুরানি আওলাদ, গৌসুল আজম মাইজভান্ডারীর লখতে জিগর, গৌসুল আজম মাইজভান্ডারীর নূরে নজর, এই এই নুরানি মাহফিলের যিনি মধ্যমণি, যিনি রাহবুরে তরিকাত হযরত শাহ সুফি সৈয়দ ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারীর সভাপতি সাহেবের সম্মানকে মাথায় রেখে ওনাকে সামনে নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে পাক বাবাজান কেবলার দরবারকে, আওলাদ গৌসুল আজমের দরবারকে সামনে নিয়ে বলতে চাই, এখন আর সময় নাই, বিক্ষিপ্ত অবস্থায় চুটাচুটির সময় নাই, এক সুন্নি আরেক সুন্নির প্রতি হিংসা বিদ্বেষের সময় নাই, সময় অনেক কজা হয়ে গেছে।
এখনো সময় আছে, আমরা যদি একত্রিত হতে পারি গোটা বিশ্ববাসী সাক্ষী হয়ে যাবে, গোটা বিশ্ব আমাদের
সুন্নিদের কদম চুমা দিতে বাধ্য হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।